আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা যদি সৃজনশীল লেখেন এবং কিভাবে লিখলে আপনারা 10-এ 10 পাওয়ার সম্ভাবনা থাকবে এবং 10-এ 10 নাও পেলে 9+ আপনারা কিভাবে মার্ক করতে পারবেন একটা সৃজনশীলে। তো সেই কৌশলটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মূল পয়েন্টটা। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে আমি এখানে হচ্ছে যে P1, P2, P3, P4, P5 লিখে রাখছি। আসলে পি দ্বারা আমি পেজ বোঝাচ্ছি। ধরেন যে আপনাদের যে খাতাটা দেওয়া হবে সেটা হচ্ছে এটা একটা পেজ, এটা একটা পেজ, এটা একটা পেজ, এটা একটা পেজ, এটা একটা পেজ। তো আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন যে আমরা প্রথম পেজে যখন লেখাটা শুরু করি একটা সৃজনশীলের, তখন হচ্ছে যে আমরা কি লিখি, ক এবং খ। তো একটা ক নাম্বারের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে সর্বোচ্চ যদি আমরা লিখি 2 লাইন লিখি, এবং খ নাম্বারের যেটা সেটা সর্বোচ্চ যদি লেখা হয় 4-5 লাইন লেখা হয়, তার বেশি লেখা হয় না। তো আপনারা দেখেন প্রথম পৃষ্ঠা যখন আপনারা একটা সৃজনশীল শুরু করবেন, তো প্রথম পৃষ্ঠায় আপনারা যদি ক খটা লিখতে পারেন, অর্থাৎ এই পৃষ্ঠায় আপনারা হচ্ছে ক এবং খটা লিখলেন, জাস্ট এতটুকু। খ যদি আপনার এই পর্যন্ত এসে শেষ হয়ে যায়, অর্থাৎ কটা আপনার প্রথমে শুরু করলেন, তারপরে মাঝখানে যথেষ্ট পরিমাণ ফাঁকা রেখে খটা শুরু করলেন। যদি খটা এইখানে শেষ হয়ে যায়, আপনারা কখনোই গ নাম্বারটা এখান থেকে শুরু করবেন না, এতটুকু পেজ বাড়তি রেখে দিবেন, দরকার নাই। তারপরে হচ্ছে আপনারা এই দ্বিতীয় নাম্বার পৃষ্ঠায় এসে আপনারা প্রথমেই শুরু করবেন ঘ থেকে, একদম শুরু থেকে, একদম উপরে থেকে গ নাম্বারটা এই পৃষ্ঠায় শুরু করবেন, সেকেন্ড পৃষ্ঠায় যেটা, সেটা হচ্ছে ঘ নাম্বারটা লিখবেন। তারপর থার্ড পৃষ্ঠায় এসে আপনারা হচ্ছে যে এই এতটুকু হাফ, অর্থাৎ এই অর্ধেক পৃষ্ঠা পর্যন্ত লিখলেই আলহামদুলিল্লাহ, আর বেশি লেখার দরকার নাই। তো হচ্ছে যে এই মাঝখানে যতটুকু, মানে পরবর্তী মাঝখান পর্যন্ত লেখার পরে যতটুকু পৃষ্ঠা বাকি আছে সেইখানে আবার হচ্ছে যে ঘ নাম্বার লিখতে যাবেন না। ঘ নাম্বার কখনোই তখন এই পৃষ্ঠায় থার্ড নাম্বার পৃষ্ঠায় লিখতে যাবেন না, যতটুকু বাদ আছে থাক, সমস্যা নাই। আপনারা তাহলে ক খটা প্রথম পৃষ্ঠায় শেষ করলেন এবং গ নাম্বারটা সেকেন্ড পৃষ্ঠায় শুরু করে থার্ড পৃষ্ঠার একদম মাঝামাঝিতে এসে শেষ করলেন, বা একটু বেশি করে লিখলেন, কিন্তু সম্পূর্ণ পৃষ্ঠা কখনোই লিখতে যাবেন না। তারপর হচ্ছে ফোর্থ নাম্বার পৃষ্ঠায় আপনারা হচ্ছে যে ঘ নাম্বারটা শুরু করবেন একদম শুরু থেকে। যখন আপনারা ফোর্থ পৃষ্ঠায় ঘ নাম্বারটা শুরু করবেন তখন সম্পূর্ণটা লেখার পরে এই 5 নাম্বার পৃষ্ঠায় এসে আপনারা হচ্ছে যে চাইলে এই ঘ নাম্বারের চাইতে একটু বেশি করে লিখবেন, তাহলে সৃজনশীলটার একটা গঠনমূলক একটা ফেজ তৈরি হয়ে যাবে। তাহলে আপনারা প্রথম পৃষ্ঠা হচ্ছে ক খটা লিখলেন, বা সেকেন্ড পৃষ্ঠা হচ্ছে গ নাম্বারটা লিখলেন, থার্ড পৃষ্ঠার হচ্ছে গ নাম্বার অর্ধেক লিখলেন আর অর্ধেকটা বাকি থাক, কিন্তু এখানে ঘ নাম্বার শুরু করতে যাবেন না, কারণ আপনাদের পৃষ্ঠা বাঁচানোর কোনো দরকার নেই। আপনারা যত পৃষ্ঠা চান আপনাদের কেন্দ্র থেকে তত পৃষ্ঠা দেবে। তো তারপর হচ্ছে ঘ নাম্বার যেটা, সেটা হচ্ছে ফোর্থ নাম্বার পৃষ্ঠায় লিখে ফাইভ নাম্বার পৃষ্ঠা সম্পূর্ণ লিখলেও আলহামদুলিল্লাহ। যদি এইভাবে লিখতে পারেন তাহলে আপনারা আশা করতে পারেন যে 10-এ 10 এবং একটা ভালো নাম্বার আপনারা সম্ভব একটা ভালো নাম্বার আপনারা পেতে পারেন। তো এইটা হচ্ছে যে সৃজনশীল একটা গঠনমূলক লেখার পদ্ধতি, আপনারা চাইলে এই পদ্ধতিটা ফলো করতে পারেন। তো এই হচ্ছে যে আজকের ভিডিও। যদি ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।